কি বন্ধুরা, কেমন আছো? আজকে আবার একটি নতুন গল্প নিয়ে চলে এলাম। জানো কি বন্ধুরা, তোমাদের কাজই কিন্তু আমাদের অনুপ্রেরণা। তেমনই আজকে তোমাদের একটি গল্প শোনাবো, মারি কুরি। মারি কুরিকে চেনো কি তোমরা? মারি কুরি হচ্ছে বিজ্ঞানের রানী। মারি কুরি বিংশ শতাব্দীর অন্যতম প্রভাবশালী একজন বিজ্ঞানী ছিলেন। একজন মহিলা হিসাবে বিজ্ঞান জগতে এক অভূতপূর্ব অধ্যায়ের সূচনা করেছিলেন। তিনি রেডিয়াম ও পোলোনিয়াম নামক দুটি নতুন মৌল আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার লাভ করেছিলেন। তার জীবনী একটি অনুপ্রেরণার উৎস, যেখানে একজন মহিলা নিজের অধ্যবসায় ও প্রতিভার মাধ্যমে সকল বাধা অতিক্রম করে বিজ্ঞান জগতে এক নতুন যুগের সূচনা করেছিল। কঠিন পরিশ্রম ও অধ্যবসায় মারি কুরি একজন সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি শৈশব থেকে পড়াশোনার প্রতি গভীর আগ্রহ ছিলেন। তবে তৎকালীন সময়ে মহিলাদের জন্য উচ্চশিক্ষা অর্জন করা খুব কঠিন ছিল। তবুও তিনি নিজের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। তিনি রাত দিন এক করে পড়াশোনা করেছিলেন এবং বিভিন্ন বিষয়ে গবেষণা করেছিলেন। কিন্তু পরে তিনি পিয়ের কুরির সাথে বিয়ে করেন। পিয়েও একজন বিজ্ঞানী ছিলেন এবং তিনি মারির সাথে মিলে বিভিন্ন গবেষণার কাজ করেছিলেন। তাদের যৌথ প্রচেষ্টায় তারা রোডিয়াম, পোলোনিয়াম নামক দুটি নতুন মৌল আবিষ্কার করেন। এই আবিষ্কারের জন্য তারা নোবেল পুরস্কার লাভ করে। রেডিয়াম ও পোলোনিয়াম আবিষ্কারে এক বিপ্লবের সৃষ্টি করেছিল। এই দুটি মৌল আবিষ্কারের ফলে পরমাণু শক্তির সম্ভাবনা সম্পর্কে মানুষের ধারণা পরিবর্তন হয়। তবে এই আবিষ্কারের ফলে মারি কুরি নিজেও রেডিয়েশনের কারণে মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতার মধ্যেও মারি কুরি বিজ্ঞানের জন্য কাজ করে যাচ্ছিলেন। তিনি মাতৃভূমি পোল্যান্ডের জন্য অনেক কাজ করেছিলেন। 1934 সালে রেডিয়েশনের কারণে মারা যান। মারি কুরির জীবনী আমাদের শেখায় যে কঠিন পরিশ্রম, অধ্যবসায় এবং নিজের প্রতি বিশ্বাস থাকলে সব কিছুই সম্ভব। তিনি একজন মহিলা হয়েও বিজ্ঞান জগতে এক অনন্য অবদান রেখে গেছেন। তার জীবনী কিন্তু সবাইকে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, তোমাদের আজ এমন এক ব্যক্তির সাক্ষাৎ করালাম যারা এবং যাদের কাজ আমাদের কাছে কিন্তু অনুপ্রেরণা।